আসসালামু আলাইকুম। আজকে এক ভাই ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছে, ভাই তোমার ভিডিও তো সবসময় দেখি, খুবই ভালো লাগে, তো কিছু জানার ছিল তোমার কাছে। তো আমিও বললাম যে ভাই জিজ্ঞেস করেন কি জানতে চান। তো উনি বলল, আমিও ভাই তোমার বয়সেরই, তো আমিও ভাবতেছি কিছু জমি আছে যেহেতু একটা ছোট পরিসরে খামার দিব। তো ইউটিউব ফেসবুকে তো অনেকের ভিডিওই দেখি, তোমার ভিডিও দেখি, তো তোমার অভিজ্ঞতা অনুযায়ী কীভাবে শুরু করলে ভালো হয় তুমি সেটা আমাকে বলো। তো আমি আগে বললাম, ভাই আপনি যদি খামার করতে চান তাহলে গরুর সাথে আপনাকেও গরু হতে হবে। আপনি যদি মনে করেন আপনি একা 10টা গরুর সমস্ত কাজ, যেমন পরিষ্কার করা, গোসল করানো, দুধ দহন করা, ঘাস কাটা, ঘাস দেওয়া এবং আলাদাভাবে যত্ন করা, এগুলো যদি আপনি সবসময় একা করতে পারেন, একদিন দুদিন করলে হবে না, সবসময় করতে হবে। যদি একা পারেন তো আপনি খামার শুরু করতে পারবেন। এটা প্রথম ধাপ। তারপর আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ এটা ধৈর্যেরই একটা সেক্টর, এটাতে লাভ লস মিলিয়ে থাকে। যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি আগে একটা 7-8 কেজি দুধের গাভী আর দুইটা হাড্ডি সার দিয়ে আপনি শুরু করেন। আর কীভাবে সঠিক চিকিৎসাটা কখন কীভাবে দিতে হয় সেটা জানার চেষ্টা করেন। তারপর আমি মনে করি আস্তে আস্তে আপনার নিজেরই অভিজ্ঞতা হবে যে কীভাবে কি করা যায় বা কখন কি করতে হবে। তো উনিও আমার কথার সাথে সহমত হলো। তো এটাই আর কি, যারা খামার শুরু করতে চায় তারা আগে সিদ্ধান্ত নিতে হবে একা সব কাজ করতে পারবে কিনা, গরুর সাথে গরু হতে পারবে কিনা। এখন শুরুতে একটা গাভী দুইটা বাছুর দিয়ে শুরু করে আমার বুঝ অনুযায়ী আমি একদম পারফেক্ট মনে করি। আর কীভাবে পালন করবে, কি খাওয়াবে, কি চিকিৎসা দিবে, এটা আমি বলে লাভ হবে না ভাই। এটা আপনি যখন গরুগুলা পালন করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন কখন কীভাবে করতে হবে। তো এটাই আর কি। আল্লাহ তাআলা সকলের মনের ইচ্ছা পূরণ করুক এবং সবার ব্যবসা বাণিজ্য বরকত দান করুক। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এবং আমাদের গরুগুলা সবসময় সুস্থ থাকি। তো এটাই আর কি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।